ছোটকালের আদব আখলাকই সারা জীবন বাকি থাকে। এ কারণেই শৈশবকাল থেকে যৌবনকাল পর্যন্ত যে স্বভাবগুলো শিক্ষা দেওয়ার এবং অভ্যাসে পরিণত করার জন্য তার কিছু এখানে তুলে ধরছি, যাতে মায়েরা উত্তম ছেলে মেয়ে গঠন করতে সমর্থ হন। নেক ও দিনদার রমণীর দুধ পান করানো উচিত, কেননা দুধের আসর চরিত্রের উপর অনেক বেশি পড়ে। মহিলারা সাধারণত ছেলে মেয়েকে সিপাহী ও ভয়ানক জিনিসের ভয় দেখিয়ে থাকে। এরূপ করবেন না, এতে ছেলে মেয়ের অন্তর কমজোর হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়। ছেলে মেয়েদের দুধ পান করার ও খাওয়ার সময় নির্দিষ্ট করে নেওয়া উচিত, যেন তারা সুস্থ থাকে। ছেলে মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এতে স্বাস্থ্য ভালো থাকে। ছেলে মেয়েকে অধিক সাজিয়ে গুছিয়ে রাখবেন না। ছেলেদের মাথায় চুল বেশি লম্বা হতে দেবেন না। মেয়েরা যে পর্যন্ত পর্দায় থাকতে অভ্যস্ত না হবে সে পর্যন্ত তাদেরকে জেওর পরাবে না, কারণ এতে একদিকে জানমালের উপর ক্ষতিকর আশঙ্কা থাকে, তাছাড়া ছোটবেলা থেকে অলঙ্কারের প্রতি আকর্ষণ হওয়া ভালো নয়। ছেলে মেয়েদের হাত দিয়ে গরিবদের দান খয়রাত করার এবং ভাই বোনদের অন্যান্য ছেলে মেয়েদের মধ্যে খাওয়ার বস্তু ভাগ করে দেওয়ার অভ্যাস করাবেন, কারণ এতে সাখাওয়াতের অভ্যাস বৃদ্ধি পাবে, লোভের অভ্যাস হ্রাস পাবে। অবশ্য শরীয়ত অনুসারে ছেলেরা যেসব বস্তুর মালিক তা কাউকে দিতে বলা জায়েজ নেই। তোমাদের নিজস্ব জিনিস তাদের দ্বারা দান করাবে। যারা অধিক আহার করে ছেলে মেয়েদের সামনে তাদের দুর্নাম করবে, কিন্তু কারো নাম উল্লেখ করে বলবে না। এরূপ বললে যারা অধিক খায় লোকে তাদের ঘৃণা করে। ছেলেদের সাদা কাপড় পরিধানের অভ্যাস করাবে এবং রঙিন বস্ত্রের নিন্দা করবে যে তা মেয়েদের পোশাক, তুমি তো পুরুষ, তোমার এসব মানায় না। মেয়েদের সব সময় বা প্রতিদিনই সিঁথি করার এবং বিলাসিতার অভ্যাস করাবে না। প্রতিটা বস্তুটির একটি সীমা আছে, সীমার ভেতরে সে জিনিস ভালো, সীমা অতিক্রম করে গেলে সকল কিছুই খারাপ। ছেলেদের সব জেদ পূরণ করবে না, কারণ এতে স্বভাব খারাপ হয়। ছেলে মেয়েদের চিৎকার করে কথা বলতে দেবে না, বিশেষত মেয়েদের তো খুবই তাগিদ করবে, অন্যথায় বড় হয়ে ওই বদ অভ্যাস থেকে যাবে। যেসব ছেলেদের স্বভাব মন্দ অথবা লেখাপড়ায় মন বসে না, সুন্দর সুন্দর বস্ত্র পরিধান করে, আহার করে, ভালো ভালো খাবার খায়, এরূপ ছেলে মেয়েদের সাথে কিছুতেই নিজের ছেলে মেয়েদেরকে মিশতে দেবেন না। ক্রোধ, মিথ্যা কথা, হিংসা, চুরি, চুগলখড়ি, অযথা নিজের কথা ওপর জিদ করা, অযথা কথা বলা, অনর্থক হাসা বা বেশি হাসা, কাউকে ধোঁকা দেয়া, ভালো মন্দ আদব বিবেচনা না করে কথা বলা ইত্যাদি দোষগুলোর প্রতি ছেলে মেয়েদের যাতে আন্তরিক ঘৃণা জন্মে সেরূপ উপদেশ দেবেন। যখনই কোনো একটি ত্রুটি দেখবে তখনই তম্বিহ করবে এবং বুঝিয়ে উপদেশ দেবে।
ছেলেমেয়েরা অসতর্কতাবশত কোনো জিনিস ভেঙে ফেললে বা নষ্ট করে ফেললে বা কোনো ছেলে মেয়েকে দুষ্টুমি করে মারলে বা গালি দিলে তৎক্ষণাৎ তার শাস্তির ব্যবস্থা করবে, যাতে আগামীতে আর এরূপ কাজ না করে। নতুবা এসব ক্ষেত্রে প্রশ্রয় পেলে ছেলে মেয়ের স্বভাব চিরদিনের জন্য খারাপ হয়ে যাবে। অসময়ে ছেলে মেয়েদের নিদ্রা যেতে দেবেন না। ভোরে কিংবা খুব সকালে ছেলে মেয়েদের ঘুম হতে ওঠানোর অভ্যাস করুন। সাত বছর বয়স হতে নামাজ আদায় করার অভ্যাস করুন। মক্তবে যাবার বয়স সর্বাগ্রে কোরআন শরীফ শিক্ষা করাবে। ছোটকালের শিক্ষা যেন দিনদার পরহেজগার উস্তাদ ও শিক্ষকের কাছে হয়, সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন। মক্তবে যেতে না চাইলে কখনো প্রশ্রয় দেবেন না। যেভাবেই হোক নিয়মিত মক্তবে যাওয়ার অভ্যাস করুন। ছেলে মেয়েদের মাঝে মধ্যে অলি আউলিয়া এ এবং নবী রাসূলদের কেচ্ছা কাহিনী শোনাবেন। ছেলে মেয়েদের নভেল, নাটক ও প্রেমিক প্রেমিকাদের কাহিনী পড়তে দেবেন না। এমন বিষয় ছেলে মেয়েদের পড়তে দেবেন যে দিন, জ্ঞান এবং নৈতিক উপদেশ লাভ হয় এবং দুনিয়ার ও আখেরাতের আবশ্যকীয় জ্ঞান লাভ করে। ছেলে মক্তব থেকে আসলে কিছু সময় তাকে খেলার সুযোগ দেবেন, কিন্তু এমন খেলা খেলবে যাতে পাপ না হয়, হাত পা ভাঙার আশঙ্কা না থাকে। কোনোরূপ বাঁশি, বাদ্য বা আতশবাজি কেনার জন্য ছেলেদের পয়সা দেবেন না। ছেলে মেয়েদের খেলা তামাশা দেখতে দেবে না। ছেলে মেয়েদের এমন কোনো হাতের কাজ শিক্ষা দেবেন যা দ্বারা প্রয়োজন হলে হালাল রুজি রোজগার করে নিজের এবং পরিবারবর্গের ভরণ পোষণ করতে পারে। ছেলে মেয়েদের কাজ আপন হাতে করানোর অভ্যাস করাবে, যাতে অকর্মা বা অলস না হয়। রাতে শোয়ার সময় বিছানা নিজে বিছাবে, সকালে উঠে নিজে হাতে বিছানা গুছিয়ে রাখবে, নিজের কাপড় চোপড় নিজেই রক্ষণাবেক্ষণ করবে। কাপড়ের গায়ে বা যে সমস্ত অলঙ্কার থাকে তা ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে উঠে যেন ভালো করে দেখে নেয় যে ঠিক আছে কি না। যখন ছেলে মেয়েদের দ্বারা কোনো ভালো কাজ হয় তখন তাদেরকে খুব বাহাবা দেবেন এবং আদর করবেন, আর কিছু উপহার দিলে আরও উত্তম হয়, কেননা তাতে তাদের ভালো কাজের উৎসাহ বাড়বে। যখন কোনো খারাপ কাজ করে তখন সকলের সামনে লজ্জা না দিয়ে নির্জনে নিয়ে বুঝিয়ে বলবেন যে দেখো, এমন কাজ করলে সমস্ত মানুষ তোমাকে মন্দ বলবে, কেউই তোমাকে ভালোবাসবে না। ভালো লোকেরা এমন কাজ করে না। লোকে বলবে ছোট লোকের ছেলে, পাপের কাজ করলে জাহান্নামে যেতে হবে। নির্জনে বোঝাবে যাতে লজ্জা শরম ভেঙে একেবারে বেহায়া বা বেশরম না হয়ে যায়। বাপের ভয় ও হাইবত ও ছেলে মেয়েদের অন্তরে সৃষ্টি করা মায়ের কর্তব্য। ছেলেমেয়েদের আহার এবং খেলাধুলা ইত্যাদি কাজ গোপনে করতে দেবে না, কারণ তারা যে কাজ গোপনে করে সে কাজ তাদের কাছে খারাপ বিধায় তারা গোপনে করে। সুতরাং বাস্তবিকই যদি কাজ খারাপ হয় তাহলে তো তা করতে দেবেনই না।
আর যদি বাস্তবিক পক্ষে খারাপ না হয় তাহলে সকলের সামনে তা করতে ক্ষতি নেই। পরিশ্রমের কাজ ছেলে মেয়েদের জন্য নিয়মিত রূপে নির্ধারিত করে দেবেন, যাতে তাদের পরিশ্রমের অভ্যাসও হয়, নিয়মানুবর্তিতাও শেখে। যেমন ছেলের জন্য অর্ধ মাইল বা এক মাইল পথ দৌড়ানো, মুগুর চালানো ইত্যাদি কাজ করাতে এ উপকারও আছে যে এসব কাজে ঘৃণা করবে না। ছেলেমেয়েরা যখন হাঁটে তখন যেন উপরের দিকে চেয়ে বা খুব তাড়াতাড়ি না হাঁটে, এর প্রতি তাগিদ করবেন। ছেলেমেয়েরা নম্র ভদ্র হওয়ার শিক্ষা দেবেন, গৌরব করতে দেবেন না এবং নিজের কাপড়, নিজের বাড়ি, নিজের বই পুস্তক, কলম, দোয়াত ইত্যাদির উপর গৌরব করতে দেখলেও নিষেধ করবেন। ছেলেমেয়েদের মাঝে নিজের ইচ্ছামতো কোনো বস্তু কেনার জন্য দু চার পয়সা দেবেন, কিন্তু গোপনে কিনতে দেবেন না।